আপনাদের পুজো কমিটির নাম কি?
আমাদের পুজো কমিটির নাম হচ্ছে 7-8 নম্বর পল্লী, বারুইপুর সাহাপাড়া, কলকাতা 144।
এবারে থিম কি?
এবারে থিম আমাদের রাজস্থানের পৌরাণিক একটা মন্দির করা হচ্ছে, যা অনেক পুরনো, 100 বছরেরও বেশি একটা মন্দির করা হচ্ছে।
কততম বর্ষ এবারে পুজোটা করছে?
এবার আমাদের 62তম বর্ষে পদার্পণ করলো।
কতদিন লাগছে এই মণ্ডপটা তৈরি করতে?
আমাদের মণ্ডপ তৈরি করতে প্রায় 3 মাস লেগে যাচ্ছে।
কতজন শ্রমিক মিলে কাজ করছে?
প্রায় 150-র উপরে শ্রমিক কাজ করছে।
3 মাস ধরে চলছে।
3 মাস ধরে চলছে।
কি কি লাগছে এই মণ্ডপে?
মণ্ডপে লাগছে আপনার আমাদের বাঁশ লাগছে, কাপড় লাগছে, আর যেটা সবচেয়ে বেশি লাগছে সেটা হচ্ছে মানুষের সহযোগিতা আর মানুষের পাশে থাকা, এটা সবচেয়ে বেশি লাগছে।
আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান থাকছে?
আমাদের অনুষ্ঠান থাকছে ধরুন প্রথমা থেকে আর <clears throat> প্রায় দশমী অবধি আমাদের কম বেশি অনুষ্ঠান থাকে। তার মধ্যে বিশেষ যে অনুষ্ঠানগুলো থাকছে আমি সেটাই কয়েকটা বলছি। আমাদের দুদিন আগেই হয়ে গেল রক্তদান শিবির হয়ে গেল, তারপর আমাদের একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে। আর পুজোর মধ্যে আমাদের যেটা বিশেষত থাকছে সেটা হচ্ছে আমরা কিছু দুস্থ মানুষদের, দুস্থ ছাত্রছাত্রীদের আমরা বই, পেন, খাতা এগুলো বিলি করি, প্লাস কিছু মানুষদের আমরা বস্ত্র বিতরণ করার চেষ্টা করি যতটা মানুষের সঙ্গে থাকা যায়। তার কারণ আমরা মনে করি যে পুজো মানে যে শুধুমাত্র আমরা মাইক লাগালাম, বাজনা বাজালাম আর পুজো করলাম, এটা ঠিক আমাদের কাছে পুজো মনে হয় না। আমরা মনে করি যে পুজো মানে মানুষের পাশে থাকা, পুজো মানে একে অপরের সাথে সম্মিলিতভাবে এক জায়গায় হওয়া। দেখুন, সারা বছর আজকে এমন একটা হয়ে গিয়েছে, সারা বছর আমরা কেউ কারোর পাশে সেভাবে থাকতে পারি না। কেন থাকতে পারি না? এখন ইন্টারনেট, মোবাইল আর মানুষের কাছে একদম সময় নেই। সেই জন্য এই 4টে দিন আমরা চেষ্টা করি মানুষ মানুষের পাশে যাতে সঙ্গে থাকতে পারে। সেই জন্য আমরা কি করি, ওই 4-5টা দিন আমরা সবাই মিলে এক জায়গায় থেকে আমরা চেষ্টা করি যতটা ভাবে মানুষের পাশে থাকা যায় বা আগামী দিনে কিভাবে আরও বেশি করে পাশে থাকা যাবে তার একটা পরিকল্পনা আমরা এই পুজোর মাধ্যমে করতে পারি। তার কারণ পুজোর সময় কি হয়, পুরো প্রতিটা মানুষের একটা ছুটি থাকে, সে বাড়িতে থাকে, তাহলে কি হয় আমরা এক জায়গায় হতে পারি। এক জায়গায় হয়ে আমরা এই পরিকল্পনাটা করি মেনলি যে আগামী দিনে আমরা কিভাবে মানুষের পাশে থাকতে পারবো, মানুষের সঙ্গ দিতে পারবো।
বিশেষ উদ্বোধনে কে আসছে?
বিশেষ উদ্বোধনে দেখুন, আমাদের তো ইচ্ছা আছে যে আমরা এমন একজন মানুষকে নিয়ে আসবো যে মানুষটা সারা জীবন সবার সঙ্গে থাকে, সবার পাশে থাকে। সেটা আমাদের চোখে একটাই মানুষ, সেটা হচ্ছে বারুইপুর পূর্বের এমএলএ বিভাস সর্দার। ইনি আমাদের কাছে সব, ইনি আমাদের উদ্বোধক, ইনি আমাদের সব।
কবে উদ্বোধন হচ্ছে আপনাদের?
উদ্বোধন আমাদের সপ্তমীর দিন হয়তো হবে। এখন অবধি যা, হ্যাঁ, সপ্তমীর দিন উদ্বোধনটা মেনলি হবে। তার কারণ আমরা তার আগে একটা উদ্বোধন করে নিয়েছি অলরেডি। আমরা পঞ্চমীর দিন একটা উদ্বোধন করার পরিকল্পনা চলছে। তবে আমাদের এখন মেনলি উদ্বোধন যেটা হবে সেটা আপনারা মোটামুটি ওই পঞ্চমীর দিনই ধরে রাখুন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজেশ নন্দী, আমি ক্লাবের সেক্রেটারি প্লাস পুজো কমিটিরও সেক্রেটারি।